আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। আজকে মেহমান আসবে, আমার বোনরা আসবে, মামাতো বোনরা যে যে কয়জন আছে সবাই আমাদের বাড়ি বেড়াতে আসবে। এই জন্য সকাল সকালে রান্না করে নিয়েছি। এখানে গরুর মাংস চড়াই দিয়েছি, ঘরে পোলাও ভাত চড়াই দিয়েছি। এখান থেকে চাল ভেজে নিয়েছি, চাল ভাজে ভেজে নিয়ে তারপরে পোলাও চড়াই দিয়েছি ঘরে। আর এখানে গরুর মাংস, মুরগির মাংস এই রান্না করবো, আর ডালও ঘরে চড়াই দিয়েছি। তো ভিডিওটি দেখতে থাকেন, খুব ভালো লাগবে আপনাদের ইনশাল্লাহ মনে হয়। তো মাংসটা কষাই নিয়ে আমি মশলা সব দিয়েছি, শুকনা মরিচ, তারপরে জিরা, গরম মশলা, যেখানে যা লাগবে সব কিছু দিয়ে মাংসটা চড়াই দিলাম। এই যে মশলাই দেখেন, মশলা দিয়ে তারপরে মাংসটা চড়াই দিয়েছি। মাংসটা একটু কষায় তারপর প্রেশার কুকারে দিব। তো যাই হোক, যে যেখান থেকে ভিডিওটি দেখেন অনেক অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটি দেখার জন্য। আজকে চুলায় রান্না করতেছি, কারণ অনেক রান্না তো, এইগুলো আর মানে কারেন্টের চুলায় রান্না করা যাবে না, অত বড় কড়াইও নেই, এই কারণে চুলায় দিয়েছি। চুলায় রান্না করতে পারি না, কষ্ট হয়, তারপরও এখন করার কিছু নাই। এখন বলতে পারেন যে আবার নতুন কথা না, নতুন কথা না, আমার হলো কারেন্টে রান্না করতে করতে অভ্যাস হয়ে গেছে। আমি চুলায় রান্নাটা পছন্দ করি, কিন্তু ভাত হাঁড়ি ভরে সব পড়ে গেছে, এখানে মশলা পড়ে গেছে, মানে বুঝতে পারতেছিলাম না কোনটা থেকে কোনটা করব, বুঝছেন তো। যাই হোক, এখানে আম্মা আবার চুলায় ভাতের চুলায় জাল ঠেলে দিচ্ছে, কারণ ভাতটা যদি পড়ে জাল না জ্বলে তাহলে তো ভাত হবে না। আমি ঘরে কাজ করতেছিলাম একটু, আর আম্মা এখানে এই যে পোলাও চালটা ভেজে নিয়েছি। এখানে দুই কেজি চাল আছে, পোলার চাল। পোলাও ভাতটা হলো রাইস কুকার দেবো, তা চালটা এখান থেকে ভেজে তারপরে নিয়ে যাচ্ছি। দেখি কি করা যায়। আলহামদুলিল্লাহ, মনে হয় খাবার টেস্টি হবে আলহামদুলিল্লাহ। জানি না, আল্লাহই ভালো জানে। মেহমান আসবে, মান সম্মান রক্ষা করার মালিক হলো আল্লাহ। তো যাই হোক, ভিডিও তেমন দিতে পারি না, বাইরে বেরোতে পারি না, ঘরে কি করব, সারাদিন যে কাজ করি এইগুলোই ভিডিও করি, আর কিছু না। তো ভিডিওটি দেখতে থাকেন। আম্মা বলতেছে যে আমি তো ড্যাবরা, আপনারা জানেন, মানে বা হাত দিয়ে কাজ করি, এই জন্য বা হাত দিয়ে দেখাই, মানে ডান হাতে তেমন করতে পারি না, অভ্যাস নেই ছোটোবেলাতে বা হাতে। ওখানে ভাত দিছি, এখানে পোলার চাল মাংস দেব, আলু কেটে নিছি, আর লাউ দিয়ে মুরগির মাংস রান্না করতেছি। আজকে মেনু হলো খাবারের সাল।
তুমি
আমি আমার এই দুন্দল খাইতে ইচ্ছা লাগে, আমার ওয়াইফ আমারে খুব বলিছে যে সে বাজি করে দিবে না, তাই আমি একটু কুচাচ্ছি, বাজি করে খাবো। আমার খাইতে খুব মন চাচ্ছে, তাই
খাইতে বরিশাইলে হ্যাঁ
মোর যে কি খাইতে ইচ্ছে লাগে রে মনু, কেমনে তোমারে বুঝামু।
কুচাইছে দেখেন মুরগির জন্য এগুলো। আপনাদের ভাই আমাকে আর ডাকেনি, আমি কাজ করতেছিলাম, রান্না করতেছি, এই জন্য আমার আর ডাকেনি। আমরা দুইজনে এইভাবেই সংসারের কাজ করি মিলেমিশে। আমি একটা করলে ও করে, ও একটা করলে আমি করি, আলাদা আলাদা যার যার কাজ ভাগ করে নেওয়া। এইভাবেই আমাদের জীবন, দুইজনের বুড়ো বুড়ির জীবন। টোনা আর টুনি, না না উনি টোনা আর আমি এলাম রুই মাছ, মোটা না। যাই হোক, এই দেখেন, এই যে আপনাদের ভাইয়া হলো কাটতেছে তরকারি কাটাকাটি, এগুলো হলো একটু বুড়ো হয়নি মনে হয় সেরকম না। ধুন্দলগুলো আপনাদের ভাইয়া লাগাইছিল নিজ হাতে, এত মিষ্টি আর টেস্ট, ও যাই লাগায় আল্লাহর রহমতে সেইগুলোই স্বর্ণ হয়ে ফলে আর কি, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন বেশি একটা বুড়ো হয়নি।
আজকে অনেক ভালো।
আবার এই যে কালকেরা কালকে ভাজি করবো এই জন্য রাইখে দিছে। এরকম মোটা দেখলে কি হবে, এগুলো একেবারে জালি, এর ভিতরে কোনো ই নেই, বটিটা দাঁড় কমে গেছে। তো যাই হোক, ওইগুলো মুরগিতে খেয়ে ফেলবে, এই জন্য আপনাদের ভাইয়া কাইটে দিচ্ছে এখন মুরগিরে। আমরা হাঁস মুরগি মুরগিরে এগুলো বেশি সবজি খাওয়াই, তারপরে পাতা, কালকে ডাঁটা পাইয়ে আনছিল, সেই ডাঁটার শাক দিছি মুরগিরে রাতে, ডাঁটার শাক কাইটে। আর ডাঁটা তো এখন রান্না করতেছি, কালকের ডাঁটা। তো যাই হোক, ভালো থাকবেন, দেখতে থাকেন আমাদের ভিডিওটা। বলছিলাম না তেল গলবে, কত তেল গলছে দেখেন। এই জন্য কিন্তু গরুর মাংস আমরা তেল কম দিই, দেখছেন কি পরিমাণ তেল গলছে। তারপরে ডাল দিলে তেলটা আবার ডালের সঙ্গে মিশে যাবে, ঠিক আছে? এইভাবেই হয় আর কি। ডালে একটু তেল বেশি লাগে, এই কারণে হলো গরুর মাংসের তেল দিইনি, কম তেল দিছি, জানি গরুর মাংস এখান থেকে তেল গলবে।
তো ভাত রান্না হয়ে গেছে, এখানে ভাত রান্না করেছি আর ডাটা দিয়ে গরুর মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব। খুব টেস্ট লাগে, আপনারা কেউ খেলে খেয়ে দেখবেন, খুব মজা লাগে, বুঝছেন, অনেক টেস্ট। আর এখানে থালা বাসন আছে, এগুলো ধুয়ে নেব এখন, যা যেখানে যেটা আছে এগুলো ধুয়ে উঠায় রাখবো। কাজ করতেছি যেহেতু একটু তোই হবেই রান্নার সময়। এই যে এগুলো রান্না করি, আপনারা দেখবেন খেয়ে রান্না করে এরকমভাবে এতটাই টেস্ট লাগে যা বলার মতন না, খুবই টেস্ট লাগে। খুব অল্প তেল দিয়ে নিয়েছি, গরুর মাংস যেহেতু তেলটা অল্পই দিয়েছি, কারণ তেল তো হলো ই হবে। বিসমিল্লাহ। যে গরুর মাংসটা দিয়ে নিয়েছি, তেল গলবে গরুর মাংসে, এই জন্য আগে মাংসটা একটু সেদ্ধ করে নিই। তেল কম দিয়েছি এই কারণে। আর আমাদের তো তেল বেশি খাওয়া যায় না, আপনাদের ভাইয়ার সমস্যা, আমার সমস্যা, এই কারণে আমরা তেল বেশি খাইও না। তো ভিডিও দেখতে থাকেন, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবেন। আপনারা আমাদের সুন্দর সুন্দর টিপস দেন, সুন্দর সুন্দর কথা বলেন, খুব ভালো লাগে আমার কাছে, যেটা বলার বাইরে, সত্যি কথা যেটা আমার কাছে খুব ভালো লাগে আপনাদের কথাগুলি। মানুষ অনেক অনেক আছে হয়তো আমার জ্ঞান বুদ্ধি কম, আমি বুঝি কম, এমনি আমি একটু বুঝি কম, এটা আমি সবসময় মানি যে আমি বুঝি কম। এই যে আমাদের বাইরের আজকের ওয়েদার খুব সুন্দর ওয়েদারটা। কেউ রান্নাঘরে এখনো আসেনি। কচু লাগাইছিল আপনাদের ভাইয়া, ঘরটা ভেঙে গেছে, ঘরটা ঠিক করতে হবে। ওই ঘরটাও ভেঙে গেছে, ভাড়াটিয়া নাই। আর আজকে এই যে আপনাদের ভাইয়াকে বলছিলাম সিঁড়িটা ধুয়ে ফেলতে, দেখি কি করে। পিয়ার আব্বু, তুমি কি ধুন্দল পারো? আপনাদের ভাইয়া ধুন্দল পারতেছে। খাচ্ছ? ওই যে গাছে উঠছে। ওনার গিস ওই কাঠ তোকে ওই জায়গায় শুকা দিছিস যে, ওই ই করবে না তোর জামাই ওই সিঁড়ি ধোবে নে, নিয়ে আসিস কেন? এই যে দেখেন গাছে উঠছে, গাছে উঠে তারপরে ধন্দল পারতেছে। এই যে একটা কাটিছে, কাটনি পাতা পড়ছে তো জামাই ফেলাইছে, ছাদ থেকে পাতা ফেলাইছে, কত পাতা। আমি কি আরবো, কাটি দিয়ে দিলাম মানসি রে। ফ্যামিলিরা ঘরে নেই, ভাই ঘরে খালি না, এমনি করছি ভাই।
কিছু না, ও বা ওই টিন এমনি ভাই কিছু না। কি রাঁধতেছিস নার্গিস?
ওইসে ডাটা ছাড়া মাছ কাকিমা করেছে।
সেই শাক করা না ঘিরান তো পারিস। তা আমরা হলাম এই যে আমার রান্নাঘর, এই হলো আমাদের আজকে সারাদিনের কাজ, ঘোরাঘুরি যাই করলাম। মাংসটা এই যে দিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা স্মেল বেরোছে। তো ভালো থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটা দেখেন, ডাটা নিয়েছে আজকে অন্যরকম রান্না। জানি না আপনারা এমন খান কিনা, কিন্তু আমরা খাই, মজাই লাগে। এখানে ডাটা নিয়েছি, কিছু গরুর মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখেন এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এই যে আমি ছোট ছোট করে মাংসটা কেটে নিয়েছি, কারণ একটু চর্বিও নিয়েছি অল্প করে, এখানে অনেক কম, তারপরেও একটু দেওয়া লাগে, মজা লাগে তরকারিতে, এই জন্য। আর এখানে আলু কেটে নিয়েছি, মসুরের ডাল নিয়েছি ধুয়ে সব পরিষ্কার করে নিয়েছি। এখানে মশলা ব্লেন্ড করে চুলায় দিয়ে দিছি। কি কি দিয়ে দিয়েছি জানেন? এখানে দিয়েছি জিরা, তেজপাতা আর গরম মশলা ভেজে ব্লেন্ড করছি, করে তার ভিতর দিছি সরিষা, সাদা সরিষা আছে না, সেই সাদা সরিষাটা দিয়েছি। এখন মশলা ভুনা করতেছি, রান্না করব। এদিকে ভাতও হয়ে গেছে, এই দেখেন আপনাদের দেখাই, আমাদের ভাত হয়ে গেছে, লাইটটা জ্বালায়নি। এই যে আপনাদের ভাইয়া শুয়েছিল বিছানায়, এখন উঠে গেছে। আমি একটু পান খাইছি, আমার শরীরটা খুব খারাপ লাগতেছে পানটা খাইয়ে, জানি না মাথা গুল্লি টুল্লি দিছে নাকি, শরীর মনে হয় দুর্বল, এই জন্য হলো এখানে আপনাদের ভাইয়া শুয়েছিল, এই মাত্র উঠে গেছে, উঠে গেছে আর ওই ছাদে গিয়েছে। আর আমি হলো এখানে কাজ করতেছি, রান্না করতেছি। এই যে আমাদের তো কালকে মেহমান আসবে, বোনরা আসবে আর আমরাও থাকবো। যাই হোক, আলোটা বাড়ে না ফোনে, কখনো বাড়ে কখনো বাড়ে না।